আমাদের দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ অথবা বকশীগঞ্জ দেওয়ানগঞ্জ, যেভাবেই বলেন না কেন, এখানে সতেরো বছর আমি কোনো কাজ করতে পারি নাই, আমার কাজ করতে দেওয়া হয় নাই এবং আমি সুযোগ পাই নাই। আল্লাহর রহমতে এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এইখানে কি আমি সুযোগ নিব? আপনারা কি সুযোগ নিতে বলেন? তাহলে ভেদাভেদ রাখা যাবে না। আমি ঐক্য দেখতে চাই, আমি সকলের মধ্যে ঐক্য দেখতে চাই। যে ঐক্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে বাংলাদেশ বিনির্মাণ করতে চান, সেই বাংলাদেশের একটি অংশ বকশীগঞ্জে প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। বকশীগঞ্জের কর্মসংস্থান, বকশীগঞ্জের শিল্প কারখানা, বকশীগঞ্জের মানুষের উন্নতি, বকশীগঞ্জের বেকার সমস্যা, বকশীগঞ্জের গরিব মানুষের উন্নতি, বকশীগঞ্জের কৃষকদের উন্নতি, বকশীদের শ্রমিকদের উন্নতি, সকল কিছু আমি আল্লাহ বাঁচা রাখলে করতে চাই ইনশাআল্লাহ। এইখানে কোনো ভেদাভেদ চলবে না। আমাদের এখানে আমরা নিজেদের মধ্যে দলীয়ভাবে ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করেছি, সেই চেষ্টা যাতে না হয় এই জন্য আমি আমাদের চেয়ারপারসনের অ্যাডভাইজার জনাব আব্দুল কাইয়ুম সাহেবকে আমি বলেছি আমরা ঐক্যবদ্ধভাবে এখানে নির্বাচন করব, আর তিনি আসবেন এবং তিনি এসে আমার জন্য নির্বাচন করে দিবেন প্রয়োজন ভেদে। আমরা এখানে তো বিজিত হতে হবে, জয়ী হতে হবে, তাই না? জয়ী হতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। অনেক দলীয় শৃঙ্খলার কারণে অনেককেই আমরা দলে নিতে পারছি না। দলের একটা শৃঙ্খলা রয়েছে, একটা কাঠামো রয়েছে। এই যে আমাদের এখানে বিগত সময়ে আমরা এই দলকে ধরে রেখেছি এই শৃঙ্খলার কারণে। আমরা কোনো নির্বাচনে অংশগ্রহণ করি নাই এবং যে নির্বাচনে অংশগ্রহণ করতে বলেছি সেখানে করেছি, যেখানে করতে বলা হয় নাই সেখানে যদি কেউ করে থাকে তাদেরকে বহিষ্কার করেছি। এই বহিষ্কার আদেশ উইথড্র করার জন্য আমি আমার মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে বলেছি, এবং আমরা যদি তিনি এটা সারা বাংলাদেশে একযুগে আমাদের এই বহিষ্কারাদেশ উইথড্র করা হয়, তাহলে আমাদের এখানে যারা বহিষ্কার হয়েছেন তারাও আমাদের সঙ্গে মিলে কাজ করবে ইনশাআল্লাহ। আমাদের মানিক সওদাগর এবং প্রিন্সের নেতৃত্বে, গামা এবং শাকিলের নেতৃত্বে সকলকে আমরা একীভূত করবো ইনশাআল্লাহ।
মিল্লাত ভাই এগিয়ে চলো, মিল্লাত ভাই এগিয়ে চলো।
আমাদের এখানে কোনো ভেদাভেদ রাখা চলবে না। আপনারা তো বুঝেছেন যে আগামী দিনে নির্বাচন কে করবে, বুঝেছেন? আমি একজন প্রার্থী, আমি একজন প্রার্থী। আমি আপনাদের সঙ্গে দুই হাজার একে ছিলাম, এবারও আপনাদের সঙ্গে থাকতে চাই, আপনাদের সঙ্গে থাকতে চাই এবং থেকে আপনাদের সকলের মানবিক উন্নয়ন ঘটাতে চাই। আচ্ছা, হাত নামান। আমরা সাংবাদিক ভাইয়েরা এখানে রয়েছেন, আমাদের নির্বাচনটি এবার কিন্তু আওয়ামী লীগের নির্বাচনের মতো নয়। রাত্রেবেলা বই নিলাম, সিল মারলাম আর পাশ করলাম, এরকম নির্বাচন কিন্তু নয়। এই দেশটা পরিবর্তন করতে হবে। এই দেশের প্রত্যেকটি মানুষের ভোটাধিকার প্রয়োগের সেই সিদ্ধান্ত আমাদেরকেই নিতে হবে এবং সকল মানুষ যাতে যার যার নিজের ভোট সে সে প্রদান করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। সেই ব্যবস্থায় আমরা সকলে মিলে এই বকশীগঞ্জ থেকে আরম্ভ করে একেবারে শেষ পর্যন্ত বগারচর ইউনিয়ন পর্যন্ত এই সাতটি ইউনিয়নের সকল ইউনিয়নের নেতৃবৃন্দকে, কর্মীগণকে, নেতাগণকে আমি অনুরোধ করতে চাই, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এক একজন মিল্লাত হয়ে কাজ করতে হবে। তাহলে আমাদের, আমি জানি আমি জানি আমি জানি আমি জানি ভাই, বকশীগঞ্জের মাটি আমার ঘাঁটি, এটা আমি জানি। আমি তো বকশীগঞ্জের মাটি আমার ঘাঁটি, কারণ আমার বকশীগঞ্জের নারী পুতা জায়গা ভাই, তাই না? আমাদের যে নারী পুতা জায়গাটা, এটা তো ঘাঁটি না হলে কোথায় ঘাঁটি হবে?
কেউ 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 আমাকে বলে বিভ্রান্ত করার জন্য যে যেহেতু আমার ছেলে আমার সঙ্গে আসে ব্যারিস্টার শাহাদাত, প্রত্যেকটি মানুষকে প্রত্যেকটি এলাকায় কি কথা বলছিলাম আমি, যে আমার মাটি বকশীগঞ্জের ঘাট, বকশীগঞ্জের ঘাটি আমার মাটি, নাকি বললেন আপনারা?
বকশীগঞ্জের মাটি আমার ঘাঁটি।
ভাই আমার, আমি তো বললাম যে আমার নারী তুতা বগার চরে জন্ম হয়েছে এখানে, এইটা আমি দেওয়ানগঞ্জ নেতৃবৃন্দরা কষ্ট পান না। এবার কিন্তু বকশীগঞ্জের উন্নয়ন আগে ধরবো আমি। বকশীগঞ্জ দেওয়ানগঞ্জ দুটাই একীভূত করে একসঙ্গে এখানে কি করলে প্রত্যেকটি মানুষ উন্নততর জীবনযাপন করতে পারে সেই কাজটি আমি করবো ইনশাআল্লাহ। এখানে কামালপুরে আমাদের এলসি স্টেশন আছে না, এটাকে স্থল বন্দর করা হবে ইনশাআল্লাহ। বকশীগঞ্জের লোক খুশি। এটি নির্বাচনী ইশতেহার। আমাদের নির্বাচনী ইশতেহারে একত্রিশ দফা আমি দিব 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 রাখেন, আপনারা রাখেন, আপনারা কষ্ট করে শুনেন কথাগুলি, অনেক আপনার কথাগুলি শুনতে হবে আগে। প্রিয় ভাইরা, সাংবাদিক ভাইরা, এখানে আপনারা জানেন যে আমি দেওয়ানগঞ্জে বকশীগঞ্জের এমপি থাকা অবস্থায় যখন বকশীগঞ্জে আসতাম শেরপুর জেলা হয়ে আসতাম, দেওয়ানগঞ্জে যেতাম জামালপুর জেলা হয়ে যেতাম। এই দুই ভাগ দিয়ে আমরা যাতায়াত করতে পারতাম না। সেটা সংযোগ করি নাই, করেছি। এখানে দেওয়ানগঞ্জের রেলপথ আছে, এখানেও রেলপথ আনার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। আমরা এখানে গ্যাসের কথা আমি বলতে পারবো না, গ্যাসের অবস্থা কি, অনেকেই বলতেছে গ্যাসের কথা বলে, যা বলবো তা তো করতে হবে নাকি, মিথ্যা বলা যাবে না, মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না, মিথ্যা বলা যাবেও না। আমার নেতা কর্মীকে এই শিক্ষাটা আমি দিতে চাই যে আপনারা জনগণকে মিথ্যা আশ্বাস দিবেন না, তাদের সঙ্গে মিথ্যা কথা বলবেন না, তাদের সঙ্গে অসৎ আচরণ করবেন না।
সকলেই যাতে আপনাদেরকে ভালোবাসে, সকল বিএনপির নেতা কর্মীকে যাতে ভালোবাসে বকশীগঞ্জের জনগণ, সেই ব্যবস্থা আপনাদের করতে হবে। সেই জন্য আপনাদের আজ থেকে এখানে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে প্রত্যেকটি বাড়ি বাড়ি যেতে হবে, প্রত্যেকটি গ্রামে গ্রামে যেতে হবে, সেখানে ধানের শীষের জন্য ভোট যেতে হবে। আমরা তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী দেখতে চাই। আমরা কি দেখতে চাই? তারেক রহমানকে প্রধানমন্ত্রী দেখতে চাই। কারা কারা দেখতে চায় হাত তোলেন। সবাই চাই, বাংলাদেশের সবাই চায়। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে ধারণ করে আমাদের বাংলাদেশকে একত্রিশ দফার মাধ্যমে কৃষক, শ্রমিক, পরিবার, গরিব পরিবারের ফ্যামিলি কার্ড, এই যে আপনার ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, ফেব্রুয়ারিতে নির্বাচনের পর আমরা প্রথমেই আল্লাহর রহমতে যদি সরকার গঠন করতে পারি, তাহলে প্রত্যেকটি অঞ্চলে যারা গরিব এবং মধ্যবিত্ত পরিবার রয়েছে তাদেরকে বিনামূল্যে ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে তারা একটা মোটামুটি সংসার চলার জন্য কিছু টাকা পাবে প্রতি মাসে। এবং এটা ইনশাল্লাহ বকশীগঞ্জ থেকে আরম্ভ করব আমি। আমাদের এই সুবনের কথা বলছিলাম, সুবনের কথা আটকে গেছিলাম যে সুবন কেন আসে আমার ছেলে বকশীগঞ্জে। অনেকেই বলে যে সুবন বকশীগঞ্জ থেকে নির্বাচন করবে, মিল্লাত সাহেব ঢাকা থেকে করবে, এরকম ভাবেও কিন্তু ছড়ানো হয়েছে।
আচ্ছা বলবো, এটা শেষ করুন।
কিছু কিছু মানুষ এটা বিভ্রান্তি করে। আমাকে যদি এমনিও এমপি বানায় দেয় ঢাকায়, তাও আমি হব না। আমার কথা হলো, আমি যদি এমপি হই, আমি যদি আমার এলাকার লোকের কাজ না করতে পারি, সেই এমপি আমার দরকার নাই। আমি যদি আল্লাহ রহমতে আল্লাহ রহম করে আপনারা যদি ঠিক মতো কাজ করেন, দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের এমপি হতে চাই আমি, এবং এখানে সকল মানুষের উন্নতি করতে চাই। সেই জন্য আমার ছেলে ব্যারিস্টার শাহাদাত বিন জামান, সে বলেছে যে আমি আমার আব্বুকে সাহায্য করব। কারণ যদি আপনি জানেন, আমি যখন নির্বাচিত হয়েছিলাম তখন তো কেন্দ্রীয় পর্যায়ের এত দায়িত্ব আমার ছিল না। এখন সারা বাংলাদেশে আমার কিছু দায়িত্ব রয়েছে। এই দায়িত্ব কেন্দ্রে এবং সারা বাংলাদেশে যেভাবে করতে হয়, তাতে করে আমার একজন নিজস্ব লোক দরকার। ছেলের চেয়ে তো আর বেশি নিজস্ব লোক কেউ হয় না, হয় ওকে দিয়ে আমাদের নেতাকর্মীর সঙ্গে যোগাযোগ রেখে কাজগুলি করাবো। এবং যখন তাকে ব্যারিস্টারি পড়তে পাঠাই তখন তাকে আমি বলেছিলাম, এখানে কিন্তু ব্যারিস্টার আরো আছে এই এলাকায়, তারা কি করবেন না করবেন আমি জানি না, কিন্তু তাকে বলা আছে বকশীগঞ্জ দেওয়ানগঞ্জের মানুষের জন্য তোমার আইনি যত প্রক্রিয়া আছে তারা যদি চায় সেগুলি বিনামূল্যে দিতে হবে ইনশাআল্লাহ। এবং সে চেষ্টা করছে। আমাদের যে এই যে কতগুলি আমাদের এই সতেরো বছরের মামলা হলো, আমাদের এই মামলা হাইকোর্টে সব সময় নেতা কর্মীদের জন্য সুমনকে পাঠিয়েছে। সুমন সেখানে ছিল, সুমন ছিল। এই বারো থেকে আরম্ভ করে বারোটি মামলা হয়েছিল আমাদের, পাঁচশো ষাট জন আসামি, দুইশো বিশ জন জেল খেটেছে।
বারোটি মামলা হয়েছিল, পাঁচশো ষাট জন আসামি, দুইশো বিশ জন জেল খাটছে, হাইকোর্টে প্রত্যেকটা
এবং প্রত্যেকটি মামলা হাইকোর্টে সে গিয়ে কাজ করেছে এটা জামিন নেওয়ার জন্য। এবং এই জন্যই আমি তাকে এই শিক্ষা দিয়েছি যে আমার সহযোগিতা করার জন্য তোমাকে আল্লাহর রহমতে আমার শ্রম দিয়ে কষ্ট করে টাকা কামাই করে তোমাকে কিন্তু ব্যারিস্টার বানানো হয়েছে। কি জন্য? আমার এলাকার লোকের কাজ করার জন্য। এই যে অন্তর, এই যে ইচ্ছা, এই ইচ্ছাটা যাদের মধ্যে প্রবলভাবে কাজ না করবে সে কোনো ভালো নেতা নয়। সবার বেলায় এই কথাটা প্রযোজ্য। আমাদের ওয়ার্ড লেভেল থেকে আরম্ভ করে ইউনিয়ন, পৌরসভা, উপজেলা সকল নেতৃবৃন্দ যাদের অন্তরে জনগণের জন্য ভালোবাসা না থাকবে সে কোনো নেতা নয়। নেতা হতে হবে জনগণের জন্য, নেতা হতে হবে গরিবের জন্য, নেতা হতে হবে কৃষকের জন্য, নেতা হতে হবে আমাদের সকল এই পৌর এলাকার দোকানদার ভাইয়েরা যাতে সুন্দর ব্যবসা করতে পারে তাদের জন্য।
আমরা চাই একটি সুষ্ঠু পরিবেশ, আমরা চাই একটি স্নিগ্ধ বাংলাদেশ, যে বাংলাদেশে থাকবে সাম্যতা, সভ্যতা, মানুষের কাছে মানুষের যে আকাঙ্ক্ষা সেগুলি পূরণ করার জন্য যে যে নেতা যেখানে কাজ করবে, জনাব তারেক রহমান সাহেব দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে তাকেই নমিনেশন দিবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ কামিয়াবি হব। আমার মন বলে, আমার মন বলে যে আগামী দিনে বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ, এবং বিএনপির নেতৃত্বে অন্যান্য অঙ্গ, এই যে পাঁচই অগাস্ট হয়ে আপনার শেখ হাসিনা পলায়নের পর যে দলগুলি এখন মাঠে আছে, জামাতে ইসলাম, এনসিপি এবং অনেকগুলি বাম দল, আমরা সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করব যাতে বাংলাদেশে আর কোনো বিশৃঙ্খলা না হয়। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে ভাই, প্লিজ জোড়হাত নেতা কর্মীদের প্রতি, কারো প্রতি অশ্রদ্ধা করেন না। যারা বড় তাদেরকে শ্রদ্ধা করবেন, ওনারা কিছু চায় না, টাকা পয়সা না, শ্রদ্ধা, ভালোবাসা। ছোটদের ভালোবাসবেন। দুটা জিনিস আপনি করেন, আর কিচ্ছু কিন্তু তারা চায় না, বাকি তো আমরা করবো, তাই না? নেতা কর্মীদের কাছে আমার অনুরোধ, বড়দের সম্মান, শিক্ষকদের সালাম, বৃদ্ধদের সালাম এবং তাদের শ্রদ্ধা এবং ছোট ভাইদের আদর, স্নেহ, এই জিনিসগুলো দিলেই চলবে, আর তারা কিছু চায় না। বাকি কি দিতে হবে না দিতে হবে, আমরা বিএনপির সরকার গঠন করে প্রত্যেক দৌড় করে পৌঁছবো ইনশাল্লাহ। আপনাদের মাধ্যমেই তারা উন্নতি লাভ করবে। আপনারাই এলাকার সকল কর্মকাণ্ডে জড়িত থাকবেন, জনগণের জন্য, জনগণের জন্য কাজ করবেন, উন্নতির পাশে আপনারাই থাকবেন। কাজেই নেতা কর্মীদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, যে অনুরোধটি আমি রাখলাম এটা আপনারা রাখবেন, আজকে কথা দেন। আমি অনেক আনন্দিত এবং খুশি। আমাদের যদি ভুল ত্রুটি হয়েও থাকে, এই ভুল ত্রুটিগুলো ভুলে গিয়ে মাত্র তিন চার মাস আছে, ইনশাল্লাহ শিগগিরই জনাব তারেক রহমান দেশে ফিরবেন এবং তিনি দেশে ফিরলে আমাদের অর্ধেকের বেশি ইলেকশন কিন্তু এমনি হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে জোয়ার উঠবে, এই যে সভ্যতার জোয়ার, সততার জোয়ার, উন্নয়নের জোয়ার, মানুষকে দেখভাল করার জোয়ার, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের জোয়ার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের জোয়ার, এই জোয়ারে বাংলাদেশ ধানের শীষে ভেসে যাবে ইনশাল্লাহ। কাজেই ধানের শীষে ভেসে যাবে মনে করে আবার বসে থাকলে চলবে না। এই বর্ষায় কিন্তু আমরা আছি, পাঁচই আগস্টের পর থেকে নৌকা নাই, আওয়ামী লীগ নাই, গুন্ডারা নাই, ডাকাতরা নাই, টাকা চোররা নাই, বিভিন্ন ভাবে যারা বদমাইশি করেছে তারা নাই। এখন আমরা মনে করছি আমরাই, তা কিন্তু নয়। আমাদের কাজ করতে হবে। সতেরো বছর আমাদের যে ভাইরা যাদের চকলেট খাওয়াইছি আমি প্রাইমারি স্কুলে গিয়ে গিয়ে চকলেট বিস্কিট যখন এমপি ছিলাম, তারা কিন্তু সবাই ভোটার। তিনবার তারা ভোট দিতে পারে না। ভোট দিতে পেরেছেন আপনারা? এই ভোটটা তারা যাতে প্রয়োগ করে ধানের শীষে, এবং সেই প্রয়োগ করানোর জন্য আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছেন, আমি মানিক সওদাগর প্রিন্সকে বলবো, আমি গামা এবং শাকিলকে বলবো, আমি যুব দলকে বলবো, আমি ছাত্র দলকে বলবো, আমি স্বেচ্ছাসেবক দলকে বলবো, অঙ্গ সংগঠনদের বলবো, সকলে মিলে প্রতি ঘরে ঘরে ধানের শীষ পাশ করলে এই এলাকার কি উন্নয়ন হবে সেইগুলি বলে দিতে হবে তাদেরকে। দেখেন জামাত, আমি বিরোধিতা করতে চাই না, জামাতের লোকজন মহিলারা পর্যন্ত তারা কিন্তু গ্রুপ করে করে বিভিন্ন বাড়িতে বাড়িতে যাচ্ছে। এটা তো যাবেই, তারা নির্বাচন করতে চায়, তারা আমাদের সঙ্গে ছিল এক সময়। এখন তো আওয়ামী লীগ নাই, এখন তো বিরোধী দল হিসেবে তাদের কাজ করতে হবে, তাই না? সেই জন্য তারাও যাবে, যাবে যারা, তারা যতবার যাবে আপনারা তার চেয়ে দ্বিগুণ বার যাবে। আপনারা ওরা, আমি শুনেছি, আমি জানি না, শোনা কথা, অনেকেই নাকি অনেক অশিক্ষিত মহিলা যারা আছে, যারা পড়াশোনা জানে না, সরল সুজা, কোনো কিছু বুঝে না, তাদেরকে বাড়ি বাড়ি যে বোঝানো হচ্ছে যে আপনি যদি এবার জামাতে ভোট দেন, দাঁড়িপাল্লায় ভোট দেন, আখেরাত ক্লিয়ার, জান্নাতের দরজা ক্লিয়ার। আচ্ছা বলেন, মহান আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারে এটা?
বলতে পারে? এটা আপনারাও জামাত করেন মনে হয়, বলতে পারে? যারা না না করেন তারা বোধহয় একটু ইমানদার কম নাকি? বলতে পারে? এখনো হয় নাই। বলতে পারে? ইমানদার হতে হবে, ইমান শক্ত করতে হবে। ইমান মানে আল্লাহর প্রতি বিশ্বাস, আস্থা এবং সকল মানুষের প্রতি ভালোবাসা। দেখেন, গতকালকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা অনুষ্ঠান করেছে, আপনারা দেখেছেন? আমাদের এই মানুষ যে অন্যান্য প্রাণীদের জন্য কাজ করবে সেই জন্য তিনি একটা সংগঠন করেছেন। এই যে আল্লাহ তাআলার দেওয়া আঠারো হাজার মখলুকাতের মধ্যে আমরা মানুষ শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠ জীবের কাজ হলো অন্যান্য জীবদেরও রক্ষা করা। আমাদের এখানে তাই বলে যে হাতি আসলে পরে ধান টান কেটে ফেলায়, ওদের তো মারি না আমরা, তারাই দিই, তাই না? এখানে বাঘ কমে গেছে, হাতি কমে গেছে, হরিণ কমে গেছে, পাখি কমে গেছে, বুলবুলি পাখি আমরা দেখতে পারি না, শালিক পাখি বা ঝাঁক এখন কম, খালি আপনার কবুতর কমে গেছে। এগুলি কমবে কেন? যদি শান্তি শৃঙ্খলা সবার মধ্যে বজায় থাকে, দেখবেন এগুলিরই প্রভাব আবার ফিরে আসবে। সবুজ বাংলাদেশ হবে, মানুষের মধ্যে শান্তি থাকবে, মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ চলে যাবে। এরকম একটি বাংলাদেশ তারেক রহমান করতে চান এবং আমরাও করতে চাই। বকশীগঞ্জ দেওয়ানগঞ্জের মানুষকে দেখে যাতে অন্যান্য জায়গার মানুষ মনে করে এরাই তো মানুষ, এরাই তো ভালো মানুষ, এরকম যে একটা পরিবেশ সৃষ্টি হয়। কাজেই আপনাদের আমি আর বেশি বক্তব্য দিতে চাই না। আপনাদের যে নির্দেশনাগুলি দিলাম, এই নির্দেশনাগুলি আপনারা মেনে চলবেন। এখানে আমি একটি এই নেতারা বলেছে, বকশীগঞ্জ সরকারি কেয়ামতুল্লাহ কলেজ, এখন কেয়ামতুল্লাহ কলেজের অনার্স নাই, আছে? অনার্স কি চান আপনারা চালু করার জন্য? কারা কারা চান হাত তোলেন? সবাই চায়। ইনশাল্লাহ আমি নির্বাচিত হলে প্রধান এবং প্রথম কাজ হবে বকশীগঞ্জ সরকারি কেয়ামতুল্লাহ কলেজে অনার্স চালু করা।
আমাদের মহিলা কলেজ যেটা প্রথম আমি করেছিলাম, এটা এমপিওভুক্ত। এই মহিলা কলেজ আমার দ্বারা করা, সালাম তালুকদারকে নিয়ে এসে, সালাম তালুকদার তখন বেঁচে ছিলেন। এই মহিলা কলেজকে এখন পর্যন্ত সরকারিকরণ করা হয় নাই। এই মহিলা কলেজকেও সরকারিকরণ করা হবে ইনশাআল্লাহ। এবং আমাদের বিসিক শিল্পনগরী এখানে বকশীগঞ্জে নাই। ওই যে একটু আগে বললাম, আমি রাস্তায়ও বলেছি, মহিলাদের বলেছি হলুদ কাপড় পরে তারা ছিল। এই মহিলাদের জন্য কর্মসংস্থান সৃষ্টি এবং আমাদের শ্রমিকদের প্রকৌশলী যে শ্রম আমার সমিতি রয়েছে তাদের জন্য এই স্থায়ীভাবে বিসিক নগরীতে একটি বিসিক নগরী গড়ে তোলা যাতে কাজ করতে পারে এবং সবাই যেন সেখানে ছোট ছোট শিল্প করে এখানে সবাই ব্যবসা বাণিজ্য করতে পারে, সেই ব্যবস্থা করা হবে।
বাট্টাজোর কুড়ির বাট্টাজোর কুড়ির বিল
আমাদের এগুলি অনেক কথা বলা যাবে, সবাই কিন্তু দেখেন আপনাদের নেতারা কিন্তু ভালোবাসে আপনাদের, আমাকে একটা একটা করে ধরায় দিচ্ছে। এই যে বাট্টাজুর কুরকুরি বিল খাল খনন করা লাগবে, এটা ধরে দিচ্ছে কাগজ। ভাই আমি খনন কেমনে করবো? আমি খনন করতে পারবো?
ব্যবস্থা করতে।
এটা ব্যবস্থা করতে হবে আমাদের সকলকে মিলে। খাল কাটা কথা মনে নাই জিয়া রহমানের, অনেকের মনে নাই, অনেক ছোট ছিল আর কি। এই খাল কাটায় অংশগ্রহণ করেছিলাম। এই খাল কাটা, এই খাল কাটা আমরা ইনশাল্লাহ বাট্টাজুর কুড়ি বিল খাল খনন করা শুরু করব। প্রয়োজনে আমরা নেমে প্রত্যেকটি মানুষকে নিয়ে আমরা এই খাল খনন শুরু করব।
আপনার জন্য বিশ লাখ টাকার মালিক হয়েছে।
আচ্ছা, আমার এক ভাই এখানে গরিব মানুষ ছিলেন, তিনি বিশ লক্ষ টাকার মালিক হয়েছে। ভালো কথা, তোমার মতো সকলেই যাতে ইনশাল্লাহ, চুপ করো চুপ করো চুপ করো, সকলেই যাতে এত বড় লোক হওয়ার দরকার নাই, আল্লাহ তাআলা স্বাচ্ছন্দ্যে সুখে শান্তিতে এবং নির্ভয়ে যাতে আমাদের চলার সুযোগ দেন সেই ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। মানুষ যাতে রাতে ঘুমায় এমন ভাবে চিন্তামুক্ত অবস্থায়, কালকে কি খাবো, কাল পরশুদিন আমার ছেলে কি করবে, আমার ছেলে শিক্ষিত হয়েছে চাকরি পাবে কি পাবে না, সেই কাজগুলি আমাদের করতে হবে। আমাকে সুযোগ দেন, আমি এই কাজগুলি করব। আপনাদের সকলকে আমি অনেক ধন্যবাদ জানাতে চাই এবং
সাদর সাদরপাড়া মেরুস্তর আর সদরে তো চাইছে
এবং আগামী দিনে আমাদের অনেকগুলি মিটিং করতে হবে। সাধুরপাড়া, মাদারচর, মেরুরচর, বকশীগঞ্জ সদর, এগুলি মিলে আমরা একটা জনসভা করতে চাই, সেই সভায় আমরা আগামী দিনে কি করব সব বর্ণনা ফিরিস্তি দেব ইনশাল্লাহ।
মেরুস্তর বক্সিং সদর।
নীলক্ষিয়া আমাদের যে প্রায় যে প্রাণ মুখ মমতাজ কোথায়? আচ্ছা, মমতাজ কিন্তু এই নীলক্ষিয়ার মনে আছে, ওই যে ব্রিজ দুটো না করলে আজকে কি অবস্থা হতো, তারপরে না উন্নতি শুরু হয়েছে।
পাগলাপাড়া, পাগলাপাড়া
এই নীলক্ষিয়া শহরের মতো হবে ইনশাল্লাহ, পকেট শহর। কাজেই নীলক্ষিয়ার মানুষ যাতে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভোট না দিতে পারলেও এইটটি পার্সেন্ট ভোট যাতে ধানের শীষে দেয়। ধানের শীষের জন্য, আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে আমাদের আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমাদের এই যে আদর্শকে বাস্তবায়ন করার জন্য এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সকল কাজকে সম্পন্ন করার জন্য ধানুয়া কামালপুরের কথা আমি বলেছি ভাই, আমি স্থলবন্দর করার জন্য বলেছি, এবং বিএনপি নেতাদের নেতৃত্বে সেতু পলাশ কাচ্চিমিয়ার নেতৃত্বে যুবদল সভাপতির মোশাররফ যারা আছে তাদের নেতৃত্বে সেখানে সুন্দর করে স্থলবন্দরটা যাতে করা যায়।
মামার ধানুয়া কামাল বাদ পড়ছে। এদের নেতৃত্বে এদের ধানুয়া সেতু পলাশ মোশাররফ মোশাররফ নেতৃত্বে।
সকলের নাম নেওয়া সম্ভব না হলেও কেউ মনে কিছু করবেন না। আমার একটি কথা, ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ রাখতে হবে। আমাদের যারা বিভ্রান্তিদের মধ্যে ছিলেন তাদের জন্য আমি চেষ্টা করছি ইনশাল্লাহ বহিষ্কার আদেশ উইথড্র হলে আমরা একসঙ্গে মিলে কাজ করবো ইনশাল্লাহ। আমরা রাস্তাঘাটে পথসভায় যে আমি পথসভায় অনেক লোক দাঁড়িয়েছিল, আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আজকে যে আপনি কষ্ট করে অনেকের দুর্ভোগ হয়েছে, আমি তাদের জন্য আমি আন্তরিক দুঃখ প্রকাশ করে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। সকলেই ভালো থাকেন, সকলের জন্য শুভকামনা। আপনাদের কাছে আমি বারবার আসবো, বারবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ কাছে আমার জন্য দোয়া করবেন যাতে আমি বেঁচে থেকে আপনাদের কাজগুলি করতে পারি। আপনাদের জন্য অনেক অনেক দোয়া। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়া অমর হোক। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।